বাংলাদেশে হলে স্টেজে চলে আসতো লাভ নেই, কিন্তু বাংলাদেশে অনেক ভণ্ড আছে, তারা জিকির করলে মনে হচ্ছে কল চালা। দেখেন আল্লাহ, এইরকম জিকির তো জীবনে শুনি নাই। আমাদিকে দেখবেন না, রাস্তাঘাটে শুনেছেন ইয়াসিন সাহেব রাস্তায় একটা চা দোকানে একটা মাতালের সঙ্গে তর্ক করছিল? কখনো না। আমার আমার গ্রামে মাঝে মাঝে আমি বাজারে যখন যাই, একটা দুটো ভণ্ড পীরের মুড়ি থাকে তো ভেতরে ভেতরে। একজন বলছে, শওকত সাহেব ইয়াসিন সাহেব কেউ আমার সাথে কথাই বলতে পারবে না। আমি হ্যাঁ, আমাদের ইলম নাই, আমাদের ইলম কালাম নাই বাবা, তোমার সঙ্গে তর্ক করতে পারবো না। দে বললে দেখলি তো হেরে চলে গেল। আমরা আলহামদুলিল্লাহ আমরা হেরে গেলাম। কেন হার? যদি বলেন তাহলে আপনি কেন কথা বলেন না? কোরআন বলছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। হে আমার নবী, যারা আমার প্রিয় বান্দা হবে শুনে নাও, তারা মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করবে না। যার আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, দিন সম্পর্কে জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, আমার নবীজি সম্পর্কে জ্ঞান নেই, তারা কখনো তর্ক বিতর্ক মূর্খদের সাথে করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম যখন দেখবেন আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলছে বাজারে, কোরআনের বিরুদ্ধে বলছে, তাকে বলুন আসসালামু আলাইকুম, কথা বলার সময় নেই, পরে বলবো ভাই, পালিয়ে যা। বুঝতে পেরেছেন না পারেননি? এটা আমি যারা মুমিন আছেন, নামাজি আছেন, তাদেরকে শিক্ষা দিলাম। কার সঙ্গে? মূর্খের সঙ্গে। যখন দেখবেন এই লোকটার মধ্যে ইলম নাই, কিংবা গাঁজা খেয়ে আছে, কি বললেন, কিংবা কিছু দেখবেন বাংলাদেশের একটা নতুন মাল বেরিয়েছে, তার নাম হচ্ছে দাঁড়া কি সরকার বটে, আনোয়ার সরকার। এক হারামখোর বেরিয়েছে, এতটা পর্যন্ত চুল, হারমোনিয়াম বাজিয়ে জলসা করছে। কি বুঝলেন? হারমোনিয়াম বাজিয়ে জলসা করছে। তারও শ্রোতা আছে, আছে না না? শ্রোতা আছে। একটা দল বেরিয়েছে, আমি খালি অবাক হয় ভারতে। আমি এখনই আপনাদেরকে বললাম না বললাম না লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, কেউ লাম মারলো এখানে? কথা বলে না, কেউ লাম মারে না। বাংলাদেশে হলে স্টেজে চলে আসতো লাম মেরে। কি বুঝলেন? আমি খালি অবাক হয়। তারপরে আপনি যদি জিকির দেখেন, আপনি চলুন, আমাদের বড় বড় উলামারা ভারতে জিকির করে না করেন না? করেন। আপনি তসবিহ করেন না? আমাদের নামাজিরা মসজিদে ফজরের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু বাংলাদেশে অনেক ভণ্ড আছে, তারা জিকির করলে মনে হচ্ছে কল চালা। দেখেন এরকম জিকির তো জীবনে শুনি নাই। কি বুঝলে? বড় কষ্ট লাগে। আমি কারোর বিরোধিতা নয়, এগুলো হচ্ছে ইসলাম বিরোধী এবং ইসলামের কলঙ্ক। আমার ইসলাম এটা শিক্ষা দেয়নি কখনো, সেটাকে বিকৃত করো না। আল্লাহর কসম করে বলছি, ইসলাম সত্যর উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। আপনারা কি বলছেন বলুন? ইসলাম সত্যর উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। এখানে হাজী সাহেব কে কে আছেন আমার পাশে? কই নিচে আছে, হাত তুলেন তো। হাজী সাহেব কে কে আছে? হাত তুলেন। কই? মাশাআল্লাহ, ওই যে একটা আছে, ওই যে একটা, দুটো, কই সামনে আছে, ওই তো একটা, তিনটে, মাশাআল্লাহ, তিনজন হাজী সাহেব আছে। আমাকে নয়, ওনাদের দিকে তাকাবে। আমি কথা বলার পরে মক্কা থেকে মদিনা সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার রাস্তা, ঠিক কি না? হ্যাঁ, চারশো তিরিশ থেকে সাড়ে চারশো হবে, তাই তো হাজী সাহেব? হ্যাঁ। কটা মাজার দেখে এলেন বাপ? তাড়াতাড়ি বলুন। একটাও নয়। হাজী সাহেবরা বললেন, আমার বাড়ি থেকে আপনার এখানে দুশো কিলোমিটার, দুশো হাজারের বেশি আছে। আমি কিন্তু মাজার বিরোধী নয়। অনেকজন আমার জলসা শুনে বলে এটা পীর বিরোধী মৌলবি। কে বললো আমি পীর বিরোধী মৌলবি? আমি কখনো পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরুদ্ধে। একটা আমার স্পেস বার করুন চোদ্দ হাজার জলসার ভেতরে যে আমি কোনোদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলেছি, তাকে মানা যাবে না, তিনি খারাপ লোক, এরকম যদি কেউ একটা বার করতে পারেন তার জুতোর মালা পরব। কিন্তু বড় কষ্ট লাগে, আমাকে বলে পীর বিরোধী লোক। চব্বিশ পরগনা থেকে বাসে করে যাচ্ছে, বলে কোথায় যাচ্ছেন? বলে আজমির শরীফ। হাই রোডে দেখা, হাই রোডে চায়ের দোকানে চা খেতে নেমেছে তারা হোটেলে। আমিও ঢুকেছি জলসা করে। একজন বলা বলি করছে, এ হুজুর পীরের বিরুদ্ধে বলে বে, চব্বিশ পরগনার লোক। আমি বললাম বাবা আমি পীর বিরোধী নয়, শোনো এখানে। আমি বলে ভালো চা দে আমাকে, যে চাটা দিস এই চাটা দে, লোকাল দিই না, এদিকে স্পেশাল চা দে। দুজনকে খাওয়ালাম। বলে হুজুর, আমি বলে শোনো কোথায় যাচ্ছ বা? বলে হুজুর আজমির শরীফ যাচ্ছে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো জিনিস। বাপজি কখন বেরিয়েছেন? বলে হুজুর বেলা বারোটায়। আমরা জোহর পড়েছো? জি না। আসর? জি না। মগরিব? জি না। এশা? না। আর ফজর তো আন্ডার প্যান্ট পরে ঘুমিয়ে হবে। বড় কষ্ট লাগলো। আমি তাকে বললাম শোনো, এরপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির জীবনীটা একবার পড়ো। বারো বছরের পর থেকে জীবনে একদিনও তাহাজ্জুদের নামাজ কাজা করেনি মৃত্যুকাল পর্যন্ত। আর তোমার পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, তুমি এখনো এক ওয়াক্তের নামাজি হলে না, তোর মতো মুরিদকে জুতো মারবে কিয়ামতের দিনে খাজা বাবা।
বড় কষ্ট লাগে। আমাদের দেশের লোক কেন নামাজ পড়ে না জানে? অনেক লোক নামাজও পড়ে না, রোজাও রাখে না, সেটার লেগে দায়ী হচ্ছে আমরা। আমাদের মতো, আমি আমার কথাই বলি, আমার মতো ভণ্ড হুজুররা বলে চিন্তা নেই তো, নামাজ পড়বা না পড়, রোজা রাখবা না রাখ, আমরা অবশ্যই তোদিকে জান্নাতে নিয়ে যাব। বড় কষ্ট লাগে। আমি একটা নয় পাঁচটা দৃষ্টান্ত দেবো আপনাদিকে, এবং পয়গম্বরের দৃষ্টান্ত। যারা বলছে নামাজ পড়বা না পড়, রোজা রাখবা না রাখ, আমি তোদিকে জান্নাতে নিয়ে যাব, তাদেরকে বলে দিই, তোমরা পৃথিবীর মানুষকে মূর্খ বানিও না। আজকে যারা আমাকে মনে করছেন দারুণ হুজুর পেয়েছি, তাদেরকে বলে যায়, আমার মতো একশোটা মৌলবি কিয়ামতের দিনে ধরা পড়বে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, ধরা পড়বে। কালকে আমি চব্বিশ পরগনায় বলেছি যে আমার ভাই, অবস্থা সমাজের এত খারাপ, সমাজের লোক নামাজ পড়তে চায় না, এরা জানে নামাজ না পড়েও বরকত পাওয়া যায়। কিসে? নামাজ পড়ার দরকার নাই, তাবিজে বরকত পাবে। আমাদের মতো মৌলবীর কাছে ছুটে আসে, হুজুর দৌলতাবাদ বাজারে দোকান করেছে, হুজুর বরকত নাই, একটা বরকতের তাবিজ দেন। আমার তাবিজে তোর দোকানে বরকত হলে দোকানটা তোর হবে কেন বে, ওটা তো আমার হবে। কথাটা বুঝতে পারেননি? বড় কষ্ট লাগে, দুঃখের বিষয়। আমি তিন হাজার টাকা বেতনে আপনার মসজিদে ইমামতি করি, আপনি দশ লাখ টাকার ব্যবসা করছেন, আপনি আমাকে বলছেন বরকতের তাবিজ দেন, এর থেকে দুঃখ আর কিছু নেই। যদি বলেন বরকত চাই, হ্যাঁ অবশ্যই দরকার, পাবেন। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহ তাদের কখনো রুজিতে কমিয়ে দিবেন না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে বাড়িতে এশার পরে সূরা ওয়াকিয়াত তেলাওয়াত হয় তাদের রুজিতে আল্লাহ বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলছেন আমাদিকে তো দুটো কাজে রেখেছেন আপনারা, হলে আর মলে। হয়েছে কানে আজান দিতে হবে হুজুর, মরেছে জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। হাদিসুন নিসা, মেয়েদের হাদিস। আমাদের সমাজ তো অর্ধেক মেয়েদের হাদিসে চলছে, চলছে না চলেনি? মেয়েরা যা বলে তাই, আমাদের কাছে জিজ্ঞেস করে না তো। আমাদিকে কখন ফোন করে? কুরবানির সময়, মানে কান কাটা গরু কিনছে না হলে খোঁড়া কিনছে। এই বেলডাঙ্গা হাট থেকে এই বছরে আমাকে ফোন করেছিল, হুজুর একটা গরু পা টেনে টেনে চলছে, একটু দেখুন তো কুরবানি হবে নাকি? আমরা লিয়ে লে, ও যেমন পা টেনে টেনে চলছে, তুই পা টেনে টেনে জান্নাতে ঢুকবি।
আমরা হাটেতে আর ভালো গরু নেই? বলে আছে, মানে পাঁচ হাজার টাকা মালটার দাম কম হচ্ছে। কি বুঝলেন? কমেতে কুরবানি দিবি। কোরবানি মানে হচ্ছে ত্যাগ। আমাদের দেশের লোক কিন্তু কুরবানি কি দেয়? রেডিমেড কুরবানি দিচ্ছে এখন। এখন আর কুরবানি কুরবানি নাই, রেডিমেড কুরবানি। কালকে কুরবানি, আজকে গরু নিয়ে এলো বেলডাঙ্গা হাট থেকে, কাল সকালে কুরবানি হবে। কি বুঝলেন? দিয়ে নামাজ পড়ে এসে বলছে ধর শালা, ফেল শালা, জবাই কর শালা, শালাতে কুরবানি হয়ে গেল। বাস্তব বলছি। কি বুঝলেন? অনেকজন আবার ফোন পেতে কুরবানি দিচ্ছে, কেরলায় কাজ করে, হ্যালো কোথায় আছিস, ও আমার নামে একটা কুরবানি দিয়ে দিস তো, ফোন পেতে টাকা মেরে দিচ্ছি। ওটার নাম হচ্ছে ফোন পে কুরবানি। কি বুঝলেন? ফোন পেতে টাকা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তুমি কুরবানি দিবে, ফোন পেতে টাকা পাঠাও, কিন্তু তোমাকে আগে পরামর্শ নিতে হবে উলামার সঙ্গে। শুনেলেন, যারা জীবনে গরুর মাংস খান না, যারা ছাগলের মাংস খান না, নিজের কুরবানি যখন দিবেন, কুরবানির এক পিস মাংস খাওয়াও সুন্নত, খাবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দেশের লোক শুনেলেন, কুরবানি মানে হচ্ছে ত্যাগ। আগেকার যারা আমার বাপ দাদরা আছেন, আমাদের চাচার বয়সী যারা আছেন, আমার যারা পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, তারা ইমানদারির সঙ্গে বলবেন, সেই যুগে বাড়িতে গাই পালতো আমাদের বাপ চাচারা, ঠিক কি না? গরু পালতো, এক বছর দু বছর পালতো, এটা কুরবানি দেবো এক বছর আগে কিনে রেখে দিত। এক বছর পালার পরে যেদিনে কুরবানি হতো, যে মালিক ছুরি চালানোর আগে তারও চোখ দিয়ে পানি পড়তো, যে বাড়ির মালকিন যে তাকে পানি খাইয়েছে, যে তাকে খড় দিয়েছে, যে তার খেয়াল রেখেছে, তারও মনে কষ্ট হতো। এটার নাম হচ্ছে কুরবানি। তোমরা মহাব্বতের জিনিসকে আল্লাহর রাস্তায় কুরবানি করো। আর আমাদের দেশে অনলাইন কুরবানি, পেছনে আমার ভাই বললে অনলাইন কুরবানি চলছে তো, আজকে কেন কালকে কুরবানি, একদম করবেন না। আগে থেকে কুরবানির পশু ছাগল দিবেন, এই বছরে এখন কিনেলেন, এক বছর পালবেন, তার প্রতি মহব্বত জাগবে, প্রেম জাগবে। কুরবানি মানে হচ্ছে ত্যাগ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ সব কিছুকে আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, সব কিছুকে মিটিয়ে দেন। মহব্বত করুন একে অপরের সঙ্গে, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব বজায় রাখুন। ইসলাম এত সোজা নয় যে আপনি ইসলামকে এত সোজাই ছেড়ে দিবেন। আমার ভাই, সমাজ এমন জায়গায় পৌঁছেছে, আপনার ওপরে একের পর এক বেঈমান কাফেরদের ডজার চেপে যাচ্ছে, যাতে মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যায়। আপনি অনুভব করতে পারবেন।